আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য একটি ড্রাই ফ্রুটসের রেসিপি নিয়ে হাজির হলাম। রেসিপিটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে দেখতে থাকুন ভিডিওটি। এবার একটি কাচের বোলে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ আমন্ড বাদাম। আমন্ড বাদাম নেওয়ার পরে আমি এখানে পিনাট দিয়ে দেব 1 কাপ চীনা বাদাম, পিনাট বলছি। আর এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ কাজু বাদাম। কাজু বাদাম দিয়ে দেওয়া হয়ে গেছে দেখুন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পিস্তা বাদাম। পিস্তা বাদাম দেওয়ার পরে এখানে আমি 1 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি কিশমিশ। দেখুন আমি এখানে কিশমিশও নিয়ে নিয়েছি। এটি একটি অনেক হাই প্রোটিন খাবার, যেটি একটু খেলেই আমাদের 1-1.5 ঘন্টা খিদে থাকবে না। এবং পাশে নিয়ে নিলাম কিছু পাকা খেজুর। সব উপকরণগুলো আমি পরিষ্কার পরিচ্ছন্নভাবে একটি পাত্রে ধুয়ে রাখবো। পরিষ্কারভাবে ধুতে হবে।
সব উপকরণগুলো আমি একসাথে ধুয়ে রেখে।
ধোয়ার পরে আমি এভাবে নেওয়ার পরে আমি ব্লেন্ড করে নিয়েছি। দেখুন এভাবে ব্লেন্ড করে নিতে হবে, একদম পাউডার ব্লেন্ড করা যাবে না। দেখুন এভাবে টুকরো টুকরো কিন্তু দেখা যাচ্ছে। খেজুরগুলোকে আমি বিচি ফেলে এভাবে একটু দুই টুকরো করে নিয়েছি। এরপর আমি চুলায় একটি প্যান বসিয়েছি। সেখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি খাঁটি ঘি। ঘিটি গলে গেলেই আমি এখানে দিয়ে দিচ্ছি খেজুরগুলো। খেজুরগুলো দিয়ে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে একদম মিডিয়াম জালে, যেন এগুলো একটু নরম হয়। নরম হয়ে আসলেই ঠিক এরকমভাবে দেখা যাবে। আপনি ভাজতে থাকবেন এভাবে, চুলার জালটা একদম মিডিয়াম টু লো করে দিবেন এবং ভাজতে ভাজতে এক পর্যায়ে এরকম হয়ে গেলেই আমি এখানে দিয়ে দিচ্ছি বাদাম কুচানোগুলো। এই যে দেখুন আমি সব বাদাম কিশমিশ যা যা দেখিয়েছিলাম সব উপকরণ একসাথে দিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখলে ভালোভাবে বুঝতে পারবেন। এভাবে একটু নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করার পরে ভাজার পরে আপনারা এখানে দিয়ে দিতে আমি এখানে দিয়ে দিয়েছি, সরি আমি এখানে দিয়ে দিয়েছি খাঁটি মধু। এখানে 3 টেবিল চামচ পরিমাণ আমি এখানে মধু দিয়ে দিয়েছি। আপনারা চাইলে বেশি বা কম দিতে পারেন। এই যে দেখুন আমি মধু দিয়ে দিচ্ছি। মধুগুলো দিয়ে দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করার পরে ডোয়ের মতো হয়ে গেলে এগুলোকে আমি এভাবে লাড্ডু আকারে শেপ দিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন।